Moumitar Ghorkonnay সকলকে স্বাগত জানাই। আজকে আলু ফুলকপি দিয়ে রুপচাঁদ মাছের ঝোল বানিয়ে দেখাবো। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মেখে নেব। এটা সমুদ্রের নোনা জলের রুপচাঁদ মাছ। নুন হলুদ মেখে নিয়ে সব মাছগুলোতে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম করতে হবে, না হলে মাছগুলো লেগে যাওয়ার চান্স থাকে। তাই তেলটা গরম হলে মাছগুলো দিলে ভালো হয়। এবারে সমস্ত মাছগুলো দিয়ে ভাজা হয়ে গেলে তুলে নেব। মাছ তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিয়ে ওই তেলে ফুলকপি ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। দিয়ে বেশ লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো এইভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলু তুলে নেব। ওই তেলে ফোড়নে সাদা জিরে ও একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ অবধি ভেজে নিতে হবে আদা ও রসুনটা। এইরকম ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এরপর টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়। সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে জলটা ফুটে গেলেই ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি রুপচাঁদ মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।